কি ওভাবে ফোন ধরে থাকে, কথা বলবো না?
তোমারে দেখতাছি,
আমারে কি দেখবো নতুন করে বলো, দেখার কি আছে আবার?
দেখার অনেক কিছু আছে।
তোমার মনটা আজকে খারাপ দেখতেছি কেন, কি হয়েছে?
আরে জানো না, আমি তো বড় হয়ে গেছি না, মায়া আমারে মারছে,
এই বয়সে তুমি মার খাইতেছ?
তুই কি করবো?
তোমারে আরো আগে বলছিলাম আমি যে এই সৎ মায়ের সংসার না থাকিয়া তুমি চলো ঢাকায় যাই, তোমার ঢাকায় আমি রেখে আসি, তুমি গার্মেন্টস করো। তুমি আমার কথাটা শোনো না। আমি কি তোমার,
দেখো, আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কি আর আমার এত কষ্ট হইতো? বিশেষ করে আমার মা না আমার অনেক মার দিছে, জানো না আমার পিঠটা অনেক ব্যথা করতেছে, বিশ্বাস করো তুমি।
আচ্ছা শোনো, এখানে কান্না করো না, হ্যাঁ আমি যেটা বলতেছি সেটা শোনো। তোমাকে আমি ভালো করে একটা জায়গায় নিয়ে যাই চাকরি দেবো, তুমি ঢাকায় যাই চাকরি করতে পারবা বলো?
তুমি ঢাকা তো আমি চিনি না, আর কেমনে যাবো তুমি কও?
তোমারে চিনতে হবে না, আমি তোমারে নিয়ে যেতে চাইছি, তোমারে নিয়ে যাব, কিন্তু তুমি যাবা কি না এইটা বলো।
তো তুমি আমারে নিয়ে যাবা ঢাকা?
হ্যাঁ বলছি নিয়ে যাব।
আমি তো লেখাপড়াও করতে বুঝি না বেশি, তাহলে কি আমারে কি বেটারা কি চাকরি দিব?
আরে তোমাকে পড়ালেখা করতে হবে না, কিন্তু তুমি যাবা কি না এইটা বলছি তোমায়।
দেখো আমি যাবার তো চাই, কিন্তু আমার ঘরে যে সৎ মা যে ব্যবহার করে, আবার আমার বাবা শুনলেও তো রাগ করবো।
তোমার বাবা জানবে কেন? তোমাকে আমি নিয়ে যাব, তুমি যাই চাকরি করবা, কেন নিয়ে তোমাকে বকা দিবে? তোমাকে তো জানতেই পারবে না।
ও মানে আমি, তুমি কইতেছ আমি চুরি করে যাবো?
হ, তাছাড়া কি করবা বলো, তোমাকে তো সংসার থেকে বেরোতে দিবে না। তাছাড়া তুমি ওখানে আর কত কষ্ট করবা।
দেখো ভাই, তোমারও তো আমি বিশ্বাস করে তো যাবার চাইতেছি, তুমি তো আবার বিশ্বাসের মর্যাদা রাখবা তো।
আমি যদি তোমার বিশ্বাসের মর্যাদা না রাখি তাহলে তোমাকে আমি কেন বলতেছি যে তুমি আমার সাথে বাইরে যাবা, ঢাকায় যাবা?
দেখো তারপরও না আমার ভয় করতেছে যে ঢাকা শহর তো আমি কোনো কিছু চিনি না, আর আমার তো টাকা পয়সাও নাই যে আমি ওই জায়গায় এলো খামু, আমি কেমনে যাবো? আমার তোর জামা কাপড়ও বেশি নাই। দেখো আমি যদি চুরি করে যাই আমি তো বেশি কাপড় চোপড়ও নিতে পারবো না, তাহলে তুমি আমার এখন বুদ্ধি দাও, আমি এখন কি করব?
তোমারে তোমারে কাপড় চোপড় বেশি নিতে হবে না, তোমারে আমি কাপড় চোপড় কিনে দিব।
হ্যাঁ
আর একটা বিষয়, তুমি যেখানে যাবা, যেখানে যা কিছু করবা, হ্যাঁ সব কিছু আমার পরিচয় দিয়ে আমি তোমাকে রেখে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ও মানে
মানে তোমাকে চাকরি করতে হবে, তুমি যেখানে যাবা আমি রেখে আসবো তোমার কাপড় চোপড় যা কিছু লাগে।
হুম দেখো ওই শুনছি যে ঢাকা শহর বলে ওই বেশি ভালো না, এই গুন্ডা মাস্তান বলে আছে, তাহলে আমি ওই জায়গায় কেমনে যাবো? আমার ভয় করে তো।
আরে পাগলি, এত ভয় করলে হবে? তোমাকে আমি বইয়ের স্বীকৃতি দিয়ে ওখানে রাখবো, তুমি আমাকে মনে করবা যে আমি তোমার স্বামী, সেভাবে তুমি থাকবা।
ও
কেন ভয় হয়?
তুমি আমারে বিয়া করবা?
তুমি কি ভাবতেছো যে তোমাকে স্বামী মানে নিয়ে যাব ঢাকা শহরে, যদি তোমাকে বিয়ে করে যদি বইয়ের কথা যদি না বলি তাহলে ঢাকা শহরে ধরা যদি পড়ি তাহলে কেমন হবে তুমি জানো না?
দেখো তোমার কথা শুনে না আমার খুশি খুশি লাগতেছে, কিন্তু জানি না তুমি যদি আবার অনেক মানুষই তো আছে শয়তানি করে মিথ্যা কথা কয়া গার্মেন্টসের চাকরির কথা কয়া নিয়ে যায় গ্রাম থেকে, আবার নিয়ে যদি ওই যে বেঁচে টেছে বলে হালায়, আবার শুনছি যে পাচার করে বিদেশ বলে দেয়, যদি তুমি তো আবার এগুলো করবা না?
তোমার লেজে বিক্রি করে দিব, তোমার আমি রাখবো তাই তোমার বিক্রি করে দেবো, বুঝতেছো না তাই?
আ
না কিছু না, মানে বলছিলাম কি তুমি এই সমস্ত কাজ বলতেছো কেন? তোমাকে বিক্রি করবো মানে তুমি কি ভাবতেছো এগুলো?
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমি তোমার কথা বিশ্বাস করে কিন্তু আমি কিন্তু যামু।
আম হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব, তোমাকে চাকরি দিব। আর সবচেয়ে বড় কথা কি জানো, তুমি তো আমার স্ত্রী হবা, ওখানে স্ত্রী হয়ে থাকবা, তাহলে কেন এত ভয় করতেছ?
হ্যাঁ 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 কও। ঠিক আছে, তুমি আবার সত্যি সত্যি আমাকে বিয়া করবা?
হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না?
যাক ভালো হয়েছে, তাও শান্তি। আমার না এই বাড়িতে থাকার একটু ইচ্ছা করে না, মনটা করতেছে যে আমি আজকেই যাই, কিন্তু আজকে তো অনেক রাত হয়ে গেছে। তুমি কি কও, কালকে যাবো?
হ্যাঁ হ্যাঁ, আমরা কালকে খুব ভোরে বের হবো।
হ্যাঁ
হ্যাঁ বের হয়ে আমি তোমাকে নিয়ে যাব রাস্তায়, নিয়ে যায় নিয়ে যায় আমরা ঢাকাতে তোমাকে সুন্দর দেখে একটা চাকরি দেবো, তুমি চাকরি করবা।
আচ্ছা ঠিক আছে। এ শোনো শোনো একটা কথা কই, ফোনটা রাখো না, আর একটা কথা কই, ওই যে ই আমি তো আমার তো কাপড় চোপড় বেশি নাই, তাহলে আর একটা কাপড় চোপড় কি ব্যাগের মধ্যে ভরবো নাকি? ব্যাগ ট্যাগ নিতে গেলে আবার সমস্যা হবো না?
না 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 না, তোমাকে কাপড় চোপড় যদি পারো ডবল ডবল কাপড় চোপড় গায়ে পরে নিবা, সমস্যা নাই।
ও মানে এই এটা এটা যেমন এটা পরছি এটার পরে আর একটা পরবো?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক, তারপরে বোরকা পরবো নাকি?
হ্যাঁ, বোরকা তো পরবা অবশ্যই, কারণ বের হয়ে আসবা, কেউ যদি দেখে ফেলায় তখন আবার সমস্যা না।
আচ্ছা ঠিক আছে। আর আর একটা কথা কই, আমার না হইলো আমার তো কাছে টাকা পয়সা নাই, আমার একটা আংটি আছে, আংটিটা নিয়ে আমনি লাগে রে।
না না, তোমাকে কিছু করতে হবে না, আমি তোমার সব ব্যবস্থা করে নেব। আর শোনো, তোমার বাবা, তোমার ওই সৎমা বা কেউ যেন না জানে যে তুমি ঢাকায় যাচ্ছ।
হ্যাঁ বল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। আর তারা রাত কষ্ট করে হলেও ভোরের টাইমে বের হবা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা বাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকো। যাক আমি অনেক খুশি হয়েছি। আমি যদি কালকে ঢাকা শহর যাইতে পারি, গার্মেন্টসে চাকরিও করতে পারবো, ও আবার আমাকে বিয়েও করতে চাইছে।